সকলের প্রতি দোয়া ও ভালোবাসা নিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি আপনাদের যেই কোয়ালিটিগুলো দেখাচ্ছি এগুলো অরজিনাল চাচকিয়ার লুঙ্গি। হায়দার ব্লগে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার এবং অনেক বেশি আইটেম। কারণ বাংলাদেশের সর্ববৃহৎ যেই পাইকারি আমরা বিক্রি করে থাকি, বিশেষ করে আপনার পাবনা জেলা অবস্থিত চাচকিয়ার যেই খটখটি তাঁতের লুঙ্গি, সেগুলো বেশি পরিমাণে কালেকশন যদি পেতে চান হায়দার ব্লকে যোগাযোগ করবেন। চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। ইনশাআল্লাহ অন্যান্য প্রতিষ্ঠিত কোম্পানির চাইতে এবং চাচকিয়ার আশেপাশে যারা ব্যবসা করে থাকেন ইনশাআল্লাহ আমি তাদের চাইতেও আপনাদেরকে ন্যায্য মূল্যের সাশ্রয়ে আপনাদের এই কোয়ালিটিগুলো দিব। আপনারা পড়বেন এবং বলবেন না চাচকিয়ার লুঙ্গি হায়দার ব্লকই সবচেয়ে উত্তম এবং ভালো। আশা করি শুধু আমি আপনার প্রচারের জন্য আপনাদের জন্য চেষ্টা করছি এবং আমার কষ্ট সার্থক হবে তখনই যখন আপনারা একটা লুঙ্গি নিয়ে আমার থেকে পরে আরাম পাবেন। অবশ্যই আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, কেন করবেন না? এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো। দেখেন এই ডিজাইনটা যদি কারো পছন্দ হয়ে থাকে এই সপ্তাহের মধ্যে আপনারা আমাদেরকে জানাবেন। কেন জানাবেন? কারণ প্রতি সপ্তাহে কিন্তু লুঙ্গি চেঞ্জ হয়, পরিবর্তন হয়। আর এইসব কোয়ালিটিগুলো শুধু আপনাদের জন্য আমরা করছি, কারণ এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন আপনারা হায়দার ব্লকে। আপনারা যা এই লুঙ্গিগুলো দেখতেছেন আগামী সপ্তাহে কিন্তু এই লুঙ্গিগুলো আর পাওয়া যাবে না। কারণ আপনারা যদি এখন আমাকে এই লুঙ্গিগুলো অর্ডার দেন ইনশাল্লাহ আমি পনেরো দিনের ভিতরে আপনাদেরকে মানে মাসলাইজ প্রসেস কমপ্লিট করে আমার দোকানে নিয়ে আসবো, এখান থেকে আপনারা নিতে পারবেন। এবং আপনারা যদি এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে এখনই যোগাযোগ করুন, কারণ এই লুঙ্গিগুলো এতই ভালো যে ভাই বিশ্বাস করবেন না করেন সেটা আপনার ব্যাপার। বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি বারো হাজার টাকা পর্যন্ত বিক্রি করে, দশ হাজার, আট হাজার, ছয় হাজার টাকা নর্মাল পজিশনে, যেগুলো বাষট্টি সুতার কাউন্ট। আর এগুলো সব হচ্ছে আপনার আশি আশির এই সুতার কাউন্টের লুঙ্গিগুলো একমাত্র আমি বাছাইকৃত করে আপনাদের জন্য নিয়ে আসি, মাত্র বিক্রি করি ভাই একবারে অল্প রেটে, যেটা হচ্ছে একবার অরিজিনাল আশি সেটা চার হাজার টাকা এবং কালার একটু কম যেটা সেটা হলো ছত্রিশশো টাকা, আরেকটা বিক্রি করতেছি বত্রিশশো টাকা। আমি তিন কোয়ালিটির লুঙ্গিগুলো আপনাদের জন্য রেখেছি এবং আপনাদের জন্য এই কোয়ালিটিগুলো আমি চেষ্টা করব দেওয়ার জন্য। এই লুঙ্গিটা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনি আমাকে ইনবক্সে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাবেন এবং কত পিস লাগবে সেটা আগের থেকে বলবেন। এই লুঙ্গিগুলো সর্বোচ্চ এই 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 পালমে তেরো পিস লুঙ্গি পাওয়া যাবে। এই চেকের তেরো পিসের পরে হয়তো এটা চেঞ্জ করে ফেলবে, অতএব এটা আর পাওয়া যাবে না। অতএব আপনারা আমাকে এখনই জানান, কারণ তেরো পিস আমি এই সংগ্রহ করে ফেললেই আমি আপনাদের জন্য রাখবো। আর যদি আপনাদের দুই চার পিস হয় তাহলে আমি সেভাবে সংগ্রহ করে রাখবো। তবে এগুলো হচ্ছে এক পিস আপনার কমপ্লিট করে দিব, এক হাজার টাকা পার পিস পড়বে। এবং খুচরা যদি কেউ বিক্রি করার জন্য নেন তারা মিনিমাম পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
অবশ্যই এই লুঙ্গিটা কালেকশন করবেন, কারণ লুঙ্গির মান কোয়ালিটি যথেষ্ট ভালো। চাচকিয়ার বিশেষ করে আপনার কাজিরহাট এই লুঙ্গিগুলো অত্যন্ত জনপ্রিয়। আমরা পায়ে হেঁটে হেঁটে এই সকল তাঁতির বাড়া বাড়িতে যেয়ে, আসলে এদের ফ্যাক্টরিগুলো হচ্ছে ঘরের ভিতরে, যেখানে বসবাস সেখানে তাদের ফ্যাক্টরি। এখানে আমরা ঘরে ঘরে চয়েস মতো এই কালেকশনগুলো করি। এই যে দেখেন আপনার সাদা হালকা স্টেপের মধ্যে এই মালগুলো আছে। এগুলো যদি কেউ আমাদের থেকে সংগ্রহ করতে চান বত্রিশশো টাকা থান পড়বে। এগুলো একাধিক কালার ডিজাইন আমি আপনাদেরকে দিতে পারবো। ইনি হচ্ছে একজন বড় ব্যবসায়ী, তাদের থেকে মালগুলো আমরা সংগ্রহ করেছি। এই মালগুলো আমাদের, যারা এই মালগুলো সংগ্রহ নেবেন তারা আমাদের থেকে নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার একসাথে কেউ যদি চার পিস পাঁচ পিস চান আমাকে জানাবেন, আমি আপনাদের দিব। কিন্তু এইটা কিন্তু পরবর্তী সময় আর পাবেন না। এই কোয়ালিটিগুলো অত্যন্ত ভালো। আর এটা হচ্ছে শুধু আপনার যেটাকে বলা হয় ধুতি লুঙ্গি, মানে কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই। এটাও আপনি পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে পেয়ে যাবেন। যদি অর্ডার দেন আমি কালেকশন করে দিব, তবে প্রসেসের অন্তপক্ষে আমাকে বিশ দিন সময় দিতে হবে। এটি হচ্ছে খটখটি তাঁতের লুঙ্গি, মাইটার তাঁতের খটখটি লুঙ্গি, জনপ্রিয় লুঙ্গি। যারা হায়দার ব্লগকে ভালোবাসেন তারা অরিজিনাল জিনিসটা পেয়ে যাবেন। আর প্রতারিত হবেন আপনারা তাদের থেকে যারা খটখটি তাঁতের লুঙ্গি বলে আপনাদের কাছে দোতার লুঙ্গিগুলো বিক্রি করে, হয়তো আপনারা চিনেন না। আর আমি আপনাদেরকে সরাসরি বলছি, অনুরোধ করে বলছি, আমি ভাই ব্লগ করি, আমি নিজে ব্যবসায়ী এবং আমি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি। এবং আমার কাছে আপনারা অরিজিনাল খটখটি তাঁতের লুঙ্গি পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আর এগুলো অন্য অন্য মানুষের থেকে কালেকশন করলে তারা একটু বেশি দাম রাখবে, কারণ ভাই আমি আপনাদের জন্য কষ্ট করছি, অনেকে হয়তো বুঝেন অনেকে বুঝেন না। ইনশাআল্লাহ অনেক বড় বড় পাইকারি ভাইরা আমার কাছ থেকে মাল নেন, তারা আমার থেকে মাল নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। এবং বিশেষ করে চাচকিয়ার অনেক পার্টি এখন বর্তমানে আমার কাছেই আছে যাদের মালগুলো আমি বিক্রি করি। এবং চাচকিয়ার প্রত্যেকটা তাঁতির কাছে আমি যাচ্ছি এবং যেই মালটা আমার চয়েস হয় এবং যারা আমাকে অর্ডার দেন আমি তাদেরকে এই মালগুলো দেওয়ার চেষ্টা করি। তবে প্রত্যেকটা মাল পনেরো দিনের ভিতরে আমি পৌঁছে দিব, পনেরো থেকে আঠারো দিনের মধ্যে, কারণ আমি মালগুলো আপনার মেলে দেওয়ার জন্য পনেরো দিন তাদের থেকে সময় নেই। ইনশাল্লাহ এখন চাপ কম, আপনাদের পনেরো দুই সপ্তাহের মধ্যে মালগুলো দিতে পারবো। এগুলো হচ্ছে আপনার সেই কি বলবো সাদা, একবারে সাদা ধুতি লুঙ্গির মতোই, কিন্তু এগুলো হচ্ছে চাচকিয়ার ভালো সুতার মাল। এগুলো হচ্ছে আপনারা পাবেন মাত্র চার পিস আমাদের থেকে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা পাবেন। এগুলো অরিজিনাল চাচকিয়ার লুঙ্গি, বাষট্টি সুতার। এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। যদি কালেকশন করেন, যদি বিশ্বাস হয় তাহলে নেবেন, আর যদি বেশি বক বক করেন আমার কাছে ফোন দিবেন না। যারা বেশি কথা বলেন এবং অনেকে ফোন দিয়ে দেখতে চান, দু চার পাঁচটা দেখেন বিভিন্ন ভাই ব্রাদার, তারপরে বলেন বা এগুলো কি অরিজিনাল চাচকিয়া, খুব খারাপ লাগে। আসলে আপনারা আমাকে চিনতেই পারলেন না, তবে এই কথাটা কেন বললেন? অবশ্যই সেই শ্রেণীর লোক আমাকে ফোন দিবেন না যারা অবিশ্বাস করেন, যাদের ভিতরে বিশ্বাস নেই। আমার চ্যানেল যারা দেখেন, আমাকে চিনেন, তারা ফোন দেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অরিজিনাল চাচকিয়া দিব। আর যদি আমি কোনো কিছু লুকোচুরি করি ভাই, তাহলে এটা হাসরের ময়দানে আমি ঠেকা থাকবো। আমি আপনাদের ভালো জিনিস দিচ্ছি। আমি বড় বড় কোম্পানির মতো বড় হতে চাই না, কিন্তু আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে আমি লুঙ্গির জগতে সেরা হতে চাই। এবং ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ইউটিউব চ্যানেল বের করার পর থেকে অসংখ্য অসংখ্য মানুষ আমার প্রিয় হয়েছে এবং আমার কাছে আসে, তাদেরকে ভালো জিনিসটা দেই। যারা এইগুলো অর্ডার দিবেন আমাকে আগে দিবেন। এই যে কোয়ালিটিটা দেখতেছেন ভাই, এই কোয়ালিটিটা এটা বিরাশি সুতা ভাই, আশি সুতা যেটাকে বলা হয়, বিরাশি বা আশি সুতা বলা হয়। এটা হচ্ছে বারো হাজার টাকা থান। যারা এই কালার এই ডিজাইনগুলো আপনারা কালেকশন করবেন, তারা অন্য অন্য কোম্পানি কিন্তু বারো হাজার টাকা বিক্রি করে, আর আমাদের কাছে চার হাজার টাকা থান পাবেন ভাই। আমরা মানুষ, আমরা ব্যবসায়ী করলে কষাই না, আমরা ব্যবসা করি সামান্য একটু লাভে, চিন্তা করি আপনাদের কথা। আমাদের এত ধনী হতে হবে না ভাই, আল্লাহর রহমতে আমরা এমনি অনেক ভালো আছি। শুধু আপনাদের প্রয়োজন মেটানোর জন্য এবং আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য ভাই অনেক বেশি কথা বলছি, কিন্তু কথাগুলো আপনাদের জন্য বলছি। হ্যাঁ, এই লুঙ্গিগুলো ভালো, কিন্তু আমার কাছে ভালো লাগে না। তবে এইগুলো আবার আপনার ছত্রিশশো টাকা থান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত।